নমস্কার বন্ধুরা, Multi Creativity চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি খুব সহজেই পনির কীভাবে রান্না করা যায়। তো দেখুন, আমি এখানে পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে আমি প্রথমে একটা চাকু দিয়ে সমান পিস করে কেটে নিয়েছি। দেখুন, সাইজটাও একটু বড় করেছি। এরপর পনিরগুলোকে আমি লবণ মাখিয়ে রেখে দিলাম। এবার একটি মিক্সিং জারে কিছুটা পোস্ত এবং 3টে কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। নেওয়ার পর একটা বাটিতে কিছুটা আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে একটা মিক্সিং পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইয়ে তেল গরম করে তাতে পনিরগুলোকে হালকা লাল করে একটু ভেজে নেব। তো দেখুন, পনিরগুলো আমি তেলের মধ্যে দিয়ে হালকা লাল করে ভেজে নিলাম। এরপর আমি আস্তে আস্তে বাকি পনিরগুলো ভেজে নেব। অপরদিকে আমি ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। এগুলোকে তেলের মধ্যে ফোড়ন দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে আমি ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার পেস্টটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম লবণ এবং স্বাদ অনুযায়ী চিনি। এগুলো দেওয়ার পর মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ভাজা পনিরগুলো। পনিরগুলো দিয়েও কিছুক্ষণ কষে নেব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেওয়ার পর সমস্তটা ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ফুটতে দেব। কিছুক্ষণ ফোটার পরে আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দিলাম। তো দেখুন, ঝোল আমার ফুটে ফুটে গ্রেভি তৈরি হয়ে গেছে, পনির আমার রেডি। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পনিরের রেসিপি কেমন হলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।